এই আপ! গুলি মারি তোর, এখন কেমন লাগবে?
এ বলে এ তুই কমনে যাচ্ছিস রে?
এ ভাই, ও ডাকিস না, জ্বরে।
তো জ্বরে? তা ভাই তুই ছোলা ভেচুনি বাদাম ভেচুনি খাচ্ছিস তো?
হ্যাঁ ভাই খাচ্ছি তো, প্রতিদিন সকালবেলা খাচ্ছি।
ভাবতেছিলাম একটা প্রশ্ন করব, তোর তো জ্বর, চল তুই চল যা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তুই প্রশ্ন কর, আমি পারবান পারবান পারবান।
মনে হয় না তোর দ্বারা হবে, তাও প্রশ্ন করতিস। তুই বল দিনি, 1 কেজি লোহা বেশি ভার না 1 কেজি তুলো বেশি ভার?
এ আমারে বোকাতে 1 কেজি লোহার ভার বেশি, লোহার।
হাট পাগল, এ বলে কি, এ 1 কেজি লোহার যা ভার, 1 কেজি তুলোর সেই একই ভার, দুটো সমান ভার। চল যা এখান থেকে।
এ আমারে পাগল মনে করতে।
কিরে ফিরে কেন?
এ ভাই, যেহেতু দুটোরই সমান ভার,
হ্যাঁ
তুই এক কাজ কর,
হ্যাঁ বল।
তুই 1 কেজি তুলো দিয়ে আমার মাথায় বাড়ি মারবি, আমি তোরে 1 কেজি লোহা দিয়ে তোর মাথায় বাড়ি মারবো।
হ্যাঁ
লে খেলবি?
হ্যাট,
এই আপ! এই গুলি মারি তোর, এখন কেমন লাগবে? আমার মাথায় খুলবুল খুলবুল করছে।
বুঝলি ভাই, মনে হচ্ছে বাদাম এবার থেকে আমাদেরই খাতি হবে।
হ্যাঁ।